নিরামিষ দিনে এই রেসিপি থাকলে মাছ মাংসের কথা ভুলেই যাবেন। তো আসুন দেখা যাক কি বানাই। প্রথমে ভিজিয়ে রাখা ছোলার ডাল দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার ডাল বাটাটা সরিয়ে রেখে একটা বলে নারকেল বাটা নিয়েছি। এবার এই নারকেল বাটার মধ্যে দেব কুচনো কাজু কিশমিশ আর দেব আদা বাটা, দেব সামান্য গরম মশলার গুঁড়ো, দেব চিনি, সামান্য নুন। এবার একটা পরিষ্কার কাপড়ে দই বেঁধে টাঙিয়ে রাখছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেব। পুরোটা দই দেবো না, নারকেল বাটাটা কম আছে, একটু দই বের করে নিলাম। এবার সব উপকরণ একসঙ্গে মেখে নেব। এবার একটা প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে দেব গোটা সর্ষে আর দেব গোটা জিরে। মিশিয়ে নিলাম। যে বোলের মধ্যে মাখিয়েছিলাম সেখানেও জিরে সর্ষের ফোড়নটা ঢেলে দিলেও হবে। এবার ডাল বাটার মধ্যে সামান্য জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো মেশাবো আর দেব স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে রেখে নেব। এবার একটা বোলের মধ্যে ধনে, জিরে, হলুদ লঙ্কার গুঁড়ো অল্প জল দিয়ে গুলে রেখে নেব।
এবার আবারও কড়াই তেল দিয়ে গরম হলে গোটা জিরে সামান্য, দালচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দেবো আদা বাটা, দেবো সামান্য নুন। আদাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো এখানে আমি বেটে নিয়েছি। এবার টমেটো বাটাটা ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা ধনে জিরে, হলুদ লঙ্কা। এবার এর মধ্যে দেব আবারও সামান্য চিনি আর দেব রাঁধুনি বাটা। এবার মশলাটা কষানো হতে হতে নারকেল আর ছোলার ডালের একটা শেপ দিয়ে নেব। নারকেলটাকে ঠিক এরকম সাইজ করে নিয়ে এর ওপর একটা ছোলার ডাল বাটা দিয়ে ওপরটা পুরো কভার করে নেব। এরকম শেপ দিয়ে নেব। একইভাবে শেপ দিয়ে রেখে নিলাম। এবার মশলা কষানো হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। এবার মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা ফুটে আঠা ফুটে আসা অপেক্ষা করব। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে বানিয়ে রাখা নারকেল ছোলার ডাল দিয়ে শেপগুলো দিয়ে দেব।
হালকা থেকে মাঝারি আঁচের মাঝখানে রেখে আস্তে আস্তে করে ফুটিয়ে নেব। বড়াগুলো একটু এদিক সেদিক ঘুরিয়ে নিতে হবে, নিলে দুই দিক সিদ্ধ হয়ে যাবে। যেহেতু বড়াগুলো ভাজিনি, এখানে সেদ্ধ হবে, সেহেতু একটু বেশি জল দিতে হবে। প্রথমে ঝোলে খুন্তি মারবো না, ভেঙে যাবে। সেদ্ধ হয়ে এলে তারপর এদিক সেদিক উল্টে দিয়েছি। এখন কিন্তু শক্ত হয়ে গেছে, আর ভাঙবে না। তো শ্রাবণ মাসে নিরামিষের দিন, প্রত্যেকদিনই রোজ রোজ একই রান্নার ভালো লাগে না, তাই একটু আধটু অন্যরকম বানিয়ে তৃপ্তি করে খান। রেডি হয়ে গেল নারকেল ছোলার ডালের রেসিপি। এবারে ওভেন বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেলে গ্রেভি আর একটু ঘন হয়ে যাবে। তো আমি কিভাবে বানালাম ছোলার ডাল দিয়ে নারকেল বাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত। আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।